আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, একটি নদীর স্রোতের বেগ five metre per second, ten metre per second বেগে একটি নৌকা সোজাসুজি পাড়ি দিতে ওয়ান মিনিট ফর্টি সেকেন্ড সময় লাগে, নদীর প্রস্থ কত? তো এই প্রশ্নটা খুবই ভালো একটা প্রশ্ন। আমরা প্রশ্নের আলোকে একটা চিত্র অঙ্কন করে ফেলি। এটা হলো নদীর এক পার, এটা হলো নদীর আরেক পার। তো আমাদের এই প্রান্ত থেকে আমাদের সোজা নৌকাটা এই প্রান্তে আইসা পৌঁছাইব, ঠিক আছে? পৌঁছাইতে কতটুকু টাইম লাগবো এটা আমাদের বইলা দিছে যে এক মিনিট চল্লিশ সেকেন্ড টাইম লাগবে। এখন এই সোজাসুজি পাড়ি দিতে গেলে যেহেতু নৌকার স্রোত আমি ধরে নিলাম এই দিকে, নৌকার স্রোত হলো এই দিকে, আমরা স্রোতের যে বেগ, স্রোতের বেগকে আমরা ইউ দিয়ে প্রকাশ করি সাধারণত। তো স্রোতের বেগ যেহেতু এই দিকে, ও যেহেতু সোজা পার হইতে হবে, তাহলে আমাদের এই নৌকাটাকে অবশ্যই এই দিকে এই দিকে পাঠাইতে হবে, যাতে স্রোতের ধাক্কা খাইয়া খাইয়া সে সোজা পার হয়। ওকে, তাহলে এই দিকে হলো আমাদের নৌকা পাঠাইতে হবে, যেখানে নৌকার বেগ বেগকে আমরা বলবো ভি, নৌকার বেগকে আমরা বলবো ভি। এখন আমাদের এই যে স্রোত এবং নৌকার মধ্যকার কোণকে আমরা বলবো আলফা, এবং এই যে আমাদের সোজাসুজি যে পাড়ি দিবে, এই পাড়ি দিবে যেই দিকে, এই দিক বরাবর যে বেগ, এটাকে আমরা বলি লব্ধি বেগ। এই লব্ধি বেগের সাথে স্রোতের যে মধ্যকার কোণ, এটাকে আমরা বলি থিটা। তো এখান থেকে আমাদের যেহেতু আমাদের এই পথের দূরত্ব বা প্রস্থ বের করতে হবে, এই পথে পাড়ি দিতে যে টাইম লাগে সেটা দিয়ে দিছে, তাহলে এই পথের বেগ জানা লাগবে। এই পথের বেগটা হলো ডাব্লু, আর ডাব্লু বের করতে গেলে আমাদের মানে লব, ডাব্লু হলো লব্ধি, কার লব্ধি? U R V এর লব্ধি। তো লব্ধি বের করতে গেলে এই U R V মানে স্রোতের আর নৌকার মধ্যকার কোণ আলফা জানা লাগবে। তাই প্রথমত আমরা আলফা বের করে নিব। আলফা বের করব থিটার সাহায্যে, যেহেতু সোজাসুজি পাড়ি দিতেছে তাহলে থিটার মান হলো নাইনটি ডিগ্রি। তো আমরা আগে আলফা বের করব, তারপর আলফা দিয়ে ডাব্লু বের করব, তারপরে আমরা প্রস্থ বের করে ফেলবো। তো লিখবো দেওয়া আছে স্রোতের বেগ কত দেওয়া আছে? ফাইভ মিটার পার সেকেন্ড। স্রোতের বেগ, স্রোতের বেগ যেটাকে আমরা ইউ দিয়ে প্রকাশ করছি five M S inverse one. আর নৌকার বেগ, নৌকার বেগ নৌকার বেগকে আমরা ভি দিয়ে প্রকাশ করতেছি, ভি ইকাল টু দিয়ে দিছিল ten M S inverse one.
এবার লিখব লব্ধি, লব্ধির সাথে, লব্ধির দিক হলো নৌকাটা মূলত যেই দিকে যাবে, আমাদের নৌকা পাড়ি পার হয় হলো লব্ধির দিকে, মানে নৌকাটা যায় হলো লব্ধির দিকে। তুমি নৌকার দিক যেই দিকে রাখবা সেই দিকে যাবে না, সে স্রোতের ধাক্কা খায়া অন্য একটা দিকে যায়, সেটাকে আমরা বলি লব্ধি। ওকে, লব্ধির সাথে স্রোতের মধ্যকার কোণ, লব্ধির সাথে স্রোতের মধ্যকার কোণ, মধ্যকার কোণ theta equal to ninety degree. এবার লিখবো স্রোত ও নৌকার মধ্যকার কোণ, স্রোত ও নৌকার মধ্যকার কোণ, মধ্যকার কোণ আলফা হলে, আলফা হলে আমরা লিখতে পারবো ট্যান থিটা ইকুয়াল টু, আমাদের এখানে স্রোতের সাথে আমাদের লব্ধির মধ্যকার কোণ থিটা, তাহলে এখানে আমাদের হবে উপরে হবে ভি, মানে নৌকার বেগ sine alpha divided by U plus V cos alpha, যার সাথে কোণ সে না সাইন আলফা ডিভাইডেড বাই যার সাথে কোণ সে যোগ যার সাথে কোণ না সে কজ আলফা। এভাবে সূত্রটা আমরা মুখস্থ করি, বা তুমি যেইভাবে মুখস্থ করো, যার সাথে কোণ থাকবে সে থাকবে সিঙ্গেল, এটা মনে রাখলেই হয়। ওকে, এখানে আমাদের থিটার মান হলো নাইনটি ডিগ্রি, যেহেতু সোজাসুজি পার হবে, সোজাসুজি পার হইলে আমাদের থিটা নাইনটি ডিগ্রি, এটা আমাদের মাথায় রাখতে হবে। ভি এর মান হইল নৌকার বেগ ছিল যেটা ছিল টেন, টেন সাইন আলফা, স্রোতের বেগ five ten cos alpha. Tan ninety ডিগ্রির মান হলো ইনফিনিটি বা অসংজ্ঞায়িত আমরা বলি one by zero. Tan sine alpha divided by five plus ten cos alpha, আড়াআড়ি গুণ করে দিব, তাহলে five plus ten cos alpha equal to zero. এখান থেকে আমরা লিখতে পারবো টেন কজ আলফা, ফাইভ কুই পাশে পাঠাইলে মাইনাস ফাইভ, তাহলে আমরা এখান থেকে দেখতে পারবো cos alpha equal to minus five by ten. তো কাটাকাটি করে এখানে দেখতে পারি মাইনাস হাফ, তুমি এটা পরের লাইনে লিখবা। তারপর কজ আলফা, আমরা জানি কজ কত ডিগ্রির মান মাইনাস হাফ, এটা আমরা জানি কজ একশো বিশ ডিগ্রির মান হলো মাইনাস হাফ, অথবা আগের অঙ্কের মতো এই কজ কি পাশে পাঠাইবা, কজ ইনভার্স মাইনাস হাফ লিখবা, তাহলে পারো। তবে মনে রাখতে পারো মাইনাস হাফ মানে হলো কজ একশো বিশ ডিগ্রি। তাহলে উভয় পাশ থেকে কজ দুইটা বাদ দিয়ে দিলে আলফা ইকুয়াল টু একশো বিশ ডিগ্রি, আলফার মান পাইলাম। এবার লিখব লব্ধি বেগ, লব্ধি বেগ ডাব্লু হলে লব্ধি সূত্র আমাদের লাগবে। এবার W equal to root over U square plus V square plus two U V cos alpha. আমাদের লব্ধির সূত্র এখানে ইউ হইল স্রোতের বেগ যেটা ছিল ফাইভ, তাহলে ফাইভ স্কোয়ার, ভি এর মান ten square plus two into five into ten আর কজ একশো বিশ ডিগ্রি। তো এখানে আমরা পুরোটা ক্যালকুলেট করতে পারি। এখানে হবে পঁচিশ, এখানে একশো, এখানে আমাদের দুই গুণ পঞ্চাশ, দুই রাখলাম কারণ এখানে এই যে কজ একশো বিশ ডিগ্রির মান কত মাইনাস হাফ, এই জন্য দুইটাকে আর গুণ করি নেই, টু টু কাইটা দেব। তাহলে এখানে হয়ে যাবে মাইনাস পঞ্চাশ, এখানে একশো পঁচিশ আর এখানে হলো মাইনাস হয়ে যাবে, আর এখানে আছে পঞ্চাশ, তাহলে রুট ওভার পঁচাত্তর, রুট ওভার পঁচাত্তর। এটা হলো আমাদের ডাব্লু পেয়ে গেলাম, ঠিক আছে। লব্ধি বেগ মানে সোজাসুজি যাবে যখন তখন যে বেগ, সোজাসুজি যাওয়ার সময় যে বেগ, যে বেগ নিয়ে সোজাসুজি পার হবে, ডাব্লু বেগে সোজাসুজি সে পারি হবে, পাড়ি দিবে। তো টাইম দেওয়া আছে, টাইম দেওয়া আছে এক মিনিট চল্লিশ সেকেন্ড। দেখবো সময় টি ইকুয়াল টু এক মিনিট চল্লিশ সেকেন্ড, পুরোটাকে সেকেন্ড নিয়ে নেব। এক মিনিট মানে ষাট সেকেন্ড, ষাট সেকেন্ড আর চল্লিশ সেকেন্ড মিলে হবে একশো সেকেন্ড, পুরোটাকে সেকেন্ডে নিয়ে নিলাম। এইবার লিখবো প্রস্থ, নদীর প্রস্থ, প্রস্থকে আমরা ডি দিয়ে প্রকাশ করতে পারি, ডি নদীর প্রস্থ, প্রস্থ ইকুয়াল টু কি দেখা যায় আমরা জানি, আমরা কি জানি যে বেগ ইকুয়াল টু দূরত্ব ডিভাইডেড বাই সময়, এই সূত্রটা আমরা জানি। তাহলে এখানে দূরত্ব ইকুয়াল টু কি, বেগ ইন্টু সময়, যেটা আমরা ভিটি লিখতে পারি, অথবা আমরা জানি এস ইকুয়াল টু ভিটি, এমনিও আমরা সহজে জানি, ঠিক আছে। এই যে দূরত্বকে আমরা ডি দিয়ে প্রকাশ করতেছি, ভি হলো লব্ধি বেগ, লব্ধি বেগকে আমরা ডাব্লু বলতেছি, আর টাইমকে আমরা টাইমই বলতেছি। তাহলে নদীর প্রস্থ ডাব্লু ডি ইকুয়াল টু এখানে আমরা ডাব্লু, এটা আবার ওমেগা পাইবো না, ডাব্লু টি। এখানে আমাদের ডাব্লুর মান মানে লব্ধি বেগ হলো root over seventy five into T এর মান হলো একশো। নদীর প্রস্থ যেহেতু সব মিটারে, তাহলে এখানে মিটার হবে। এখানে কত হয় রুট ওভার পঁচাত্তর কত হয় root over seventy five S হিসাব দিয়ে এইটা গুণ দিয়ে দেয় একশো, চারশো ছেষট্টি দশমিক জিরো টু ফাইভ, চারশো ছেষট্টি দশমিক জিরো টু ফাইভ মিটার। এটাই হলো নদীর প্রস্থ, এটাই হবে অ্যান্সার।